প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চুরানব্বই জন কোটিপতি, মন্ত্রী এমপির স্বজন আছেন তেরো জন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি জানিয়েছে, নির্বাচনে ব্যবসায়ীদের সংখ্যাই বেশি। পাঁচ বছরের সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা সংসদ সদস্যদের পেছনে ফেলেছেন। শাকের আদনানের রিপোর্ট।
যারা ব্যবসায়ী হিসেবে ঘোষণা দিয়েছেন সেসব প্রার্থীদের যারা নিজেদেরকে গৃহিণী বা গৃহস্থালী হিসাবে গৃহস্থালী হিসাবে তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালত থেকে রায় আট মে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটি যেন তারা ব্যবহারও করতে পারে।
আটই মে প্রথম ধাপে একশো বাহান্নটি উপজেলায় নির্বাচন হতে যাচ্ছে। এর মধ্যে একশো চুয়াল্লিশটি উপজেলায় প্রার্থীদের হলফনামা প্রকাশ করলেও বাকি আটটির হলফনামা নির্বাচন কমিশন প্রকাশ করেনি। এবারের ধাপে মোট প্রার্থী ষোলোশো ছয় জন।
শুধুমাত্র এখন কিন্তু সঙ্গে স্থানীয় পর্যায়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হিসাব প্রাপ্তি ও তুলনায় সুযোগ তৈরি করে এই।
এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচশো ষাট জন, ভাইস চেয়ারম্যান পদে ছশো এগারো জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী চারশো পঁয়ত্রিশ জন।
আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ যে প্রথম ধাপে আমরা সেই জিনিসটি নির্বাচনের ক্ষেত্রে জনপ্রিয় করতে অংশ নেওয়া প্রার্থীদের সকল হলফনামা তাৎক্ষণিকভাবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে চেয়ারম্যান স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করা বাইশ জামাত বিশ্লেষণ উপস্থাপনায় পাওয়ার বিআই ও ট্রান্সফার ব্যবহার করা হচ্ছে।
সংবাদ সম্মেলনে টিআইবি বলছে, চেয়ারম্যানদের চুরানব্বই জন কোটিপতি। চেয়ারম্যান পদপ্রার্থীদের প্রায় সত্তর শতাংশ ব্যবসায়ী, এগারো শতাংশের বেশি প্রার্থী কৃষিকাজ, ছয় শতাংশের বেশি প্রার্থী আইনজীবী এবং চার শতাংশের বেশি শিক্ষক। টিআইবি বলছে, প্রথম ধাপে মন্ত্রী এমপির স্বজন রয়েছেন তেরো জন।
একটি তালিকা দেখতে পাচ্ছি এখানে আপনারা দেখবেন যে এই করতে গিয়ে প্রথম ধাপে দেখা যাচ্ছে যে
এর মধ্যে প্রার্থী হওয়ায় এগিয়ে আছেন মন্ত্রী এমপিদের ছেলে, ভাই এবং জামাতা।
সাথে সাথে আমরা কিন্তু সার্বিক চিত্র যে এই যে যারা প্রার্থী হচ্ছেন তাদের আসলে চিত্রটা কি, তারা কেমন, তারা কোন ব্যাকগ্রাউন্ডের, কি তাদের বিজনেস ইন্টারেস্ট, এগুলো আমরা দেখার চেষ্টা করেছি।
টিআইবির মতে অধিকাংশ প্রার্থী ব্যবসায়ী হওয়ায় জনস্বার্থ নয়, বরং ব্যক্তি স্বার্থ প্রাধান্য পাবে।
নারী ভাইস চেয়ারম্যান আরো বিশ্লেষণযোগ্যভাবে করে
যারা একেবারেই দশ টাকা বারো টাকা আয় দেখেছে সেটা কি যথেষ্ট বিশ্বাসযোগ্য, যথেষ্ট? এটা তো এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তাহলে কেন তথ্য গোপন করেছেন? তথ্য গোপন করা একটা অপরাধ এবং হলফনামার মধ্যে তথ্য গোপন করা অপরাধ। তো যারা কম তথ্য দিয়েছেন তারা যেরকম অন্যায় করেছেন, একইভাবে যাদের তথ্য বিশাল, তাদের দেয়া তথ্য অনুযায়ী বিশালভাবে সম্পদের বিকাশ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এটা পরখযোগ্য একটা বিষয় এবং সেটা আমলে নিয়ে সমস্ত প্রতিষ্ঠান, আমি রিপিট করছি, তিনটি প্রতিষ্ঠান সরাসরিভাবে আমরা মনে করি, নির্বাচন কমিশন তো বটেই, জাতীয় রাজস্ব বোর্ড এবং আইন প্রক্রিয়া সংস্থার মধ্যে দুর্নীতি দমন কমিশন, তাদের এখতিয়ারভুক্ত।
প্রায় সতেরো শতাংশ প্রার্থীর বিরুদ্ধে মামলা আছে বলেও জানিয়েছে T I B.
মিলিয়ে প্রায় চার হাজার আটশো আমাদের একটি section আছে।
Shaker Adnan, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার। প্রিয় এজেন্টও দুইটা।